যে কোনো মাছের ডিম বা ইলিশ মাছের ডিম দিয়ে যদি এই রেসিপিটা তৈরি করো, তাহলে দেখবে পরিবারের সবাই মাছ, মাংস, পোলাও, কুরমা রেখে তোমার তৈরি করা এই রেসিপিটা খাওয়ার জন্য কাড়াকাড়ি লেগে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একদম ডগার কচি লাউ পাতা দিয়ে মজার একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা তৈরি করার মেন উপকরণ হচ্ছে ইলিশ মাছের ডিম, কচি লাউ পাতা আর সাথে হচ্ছে আলু কুচি। লাউ পাতার শিরগুলো বেছে ফেলে দিয়েছি। এখন পাতাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। রেসিপিটা তৈরি করার আগে তোমাদের সাথে ভীষণ উপকারী একটা প্রোডাক্ট শেয়ার করব। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো, আপু তুমি তোমার মেয়ের চুলের যত্নে কি ব্যবহার করো, বিশেষ করে যারা মেয়ের মা রয়েছ, কারণ মেয়ের মাদের চিন্তা মেয়ের চুল কিভাবে সুন্দর রাখবে এবং চুলগুলো কিভাবে তাড়াতাড়ি লম্বা করবে। তো এই যে দেখো সিক্রেট রোজমেরি অয়েল, এটা কিন্তু শুধু চুলের একটা তেল নয়, এটা হচ্ছে চুলের আয়ুর্বেদিক একটা ঔষধ। আর এটা হচ্ছে হোমমেড অয়েল, এটা বাসায় তৈরি করা হয়। আর আমার মেয়ের চুলগুলো ইদানিং অনেক পড়ছিল, যেহেতু এখন গরম চলে এসেছে, তাই আমি অনেকগুলো পেজ খুঁজে খুঁজে গ্লোমিস পেজ থেকে এই তেলটা নিয়েছি। এই তেলের উপকারিতা বোঝার জন্য আমি প্রায় এক মাস যাবৎ আমার মেয়ের চুলে এই তেল ব্যবহার করছি। ব্যবহার করে যা বুঝলাম, তেলটা চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের আগা ফেটে যাওয়া দূর করে। পেজের নামটা উপরে ডেসক্রিপশনে মেনশন করে দিয়েছি। এখন চলো ইলিশ মাছের ডিম দিয়ে মজার সেই রেসিপিটা তৈরি করা যাক। রেসিপিটা কিন্তু আর কিছু নয়, একটা লোভনীয় মজার ভর্তার রেসিপি, যার নাম শুনলেই মুখে পানি চলে আসে। বিশেষ করে ভর্তার নাম শুনলেই কিন্তু বাঙালির মুখে পানি চলে আসে। তো এখন আমি সব কিছু পরিষ্কার করে ধুয়ে এখন তিনটা আলু কুচি করে নিচ্ছি। এই যে দেখো কি কি নিয়ে নিলাম, নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আলু কুচি, কচি লাউ পাতা আর হচ্ছে ইলিশ মাছের ডিম। ডিমগুলো আমি একটু মরিচ, হলুদ আর লবণ দিয়ে সাথে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন চুলাটা জ্বালানোর আগেই লাউ পাতাগুলো কড়াইতে খুব সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা তৈরি করার জন্য কিন্তু একদম নরম কচি লাউ পাতাটাই দিতে হবে। তারপর লাউ পাতার উপরে মাছের ডিমগুলো বিছিয়ে দিলাম। আর যে ডিমের মশলাটা ছিল সেটার মধ্যে আলুগুলো মাখিয়ে আলুগুলো ডিমের সাথে দিয়ে দিয়েছি। তারপর বাকি লাউ পাতাগুলো দিয়ে সব কিছু খুব ভালোভাবে ঢেকে দেব। এখন চুলায় আগুন ধরিয়ে নিয়েছি আর কড়াইতে কিছুটা সরিষার তেল ঘুরিয়ে দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, পানি দিলে স্বাদটা অনেকটাই কমে যাবে। লাউ পাতা ধোয়ার সময় পাতার গায়ে যে পানিটা লেগে থাকে সেই পানি দিয়েই সবগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর উল্টে পাল্টে দুই সাইড ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এখন এই কড়াইতেই ভেজে নিচ্ছি কিছু শুকনো মরিচ। মরিচটা একটু সাইড করে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়েচেড়ে তুলে নেব। পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করব না। তারপর মুচমুচা ভাজা মরিচগুলো শিলে দিয়ে সাথে লবণ দিয়ে বেটে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা লাউ পাতা, আলু আর ইলিশ মাছের ডিম। দেখো মাছের ডিমটা একটু খুলে দেখাচ্ছি, একদম সিদ্ধ হয়ে গেছে, তবে একটু শক্ত হয়ে গিয়েছিল, যার কারণে আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন খুব ভালোভাবে বেটে নেব। বাটার সময় ভর্তা থেকে খুব সুন্দর একটি সুঘ্রাণ বেরোচ্ছিল, বিশেষ করে ইলিশ মাছের ডিমের কারণে সুঘ্রাণটা আরও বেশি লাগছিল। ভর্তাটা কিন্তু আমি এক বাটা দিয়ে দ্বিতীয়বার আবার বেটে নিচ্ছি, কারণ ভর্তাটা যদি একটু মাখা মাখা হয় তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু আমি মিহি করে বাটবো না, শুধু আলতোভাবে একটু বেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল। তেল দিয়ে কিন্তু ভর্তাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর আলু দেওয়ার কারণে ভর্তাটা আঠালো আঠালো ভাব হয়েছে। এখন ভর্তাটা অল্প অল্প করে গোল্লা বানিয়ে নিব, যাতে করে একজন একটা খেতে পারে, নয়তোবা যে ভর্তা তৈরি করেছি শেষে দেখা গেল আমিই পাবো না। আমার হাতে তৈরি করা ভর্তা যে অনেক মজা হয় সেটা কিন্তু আমার কথা নয়, যারা আমার হাতের ভর্তা খেয়েছে তাদের মুখের কথা। আর তোমরা তো আমার হাতের তৈরি ভর্তা চোখে দেখেই প্রশংসায় পঞ্চমুখ, খেলে কি বলবে কমেন্টসে একটু বলে যেও তো। আর ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।